2 দিন আগে আমার দাদি মারা গেছে, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। ক্লিয়ার।
ভিডিও যেন ভাইরাল হয়।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য।
ও দাদি রে, তুই বিয়ে দেবো আমার, তুই মরে গেল রে। ও দাদি, শীতের দিন চলে এলো, তাও তুই মরে গেল রে। আমি কত কষ্টে থাকবো রে দাদি। আমি কত কষ্টে থাকবো রে দাদি। দাদি রে।
কিডা?
ও দাদি রে, আমি খুব মরলে থাকি রে, বউ নাই আমার দাদি।
তো দাদি তাহলে কবে কি?
কি?
কাচ্চি না খিচুড়ি? গরুর গোস্ত আছে।
একটা দাদি মরি সময় বানি খাওয়ার লোক আগে লাগছে দাদি।
শালা বুড়ি মরি যাও মারে। এ চল, ওই ট্রেন্ডিং এর একটা ভিডিও চলতেছে, বানালি আসি গিয়ে। ওই বুড়ির দাদা দেখবি নি, মরি ঘুষা যায়।
চলেন চলেন, আপনাকে যে জোরে চড় মারছে এর কাছে আর থাকা যায়? বুড়ি এক নাম্বার বুড়ি শয়তান। এ গেদা, ভিডিও বানাবি যাই, যা করিস করিস, ভিডিও যেন ভাইরাল হয়।
যাক গিয়ে, বুড়িটা ওই মরার পরে ভালোই দোয়া দিল।
হ্যাঁ, মানে ভিডিওটা ভাইরালই হবে না।
হ্যাঁ, ক্যামেরা ধর।
এ তাড়াতাড়ি, ট্রেন্ডিং পার হয়ে গেল। অ্যাকশন।
2 দিন আগে আমার দাদি মারা গেছে, আমার দাদির জন্য সবাই দোয়া করবেন। ক্লিয়ার।
কচি করে লাড়া দিয়ে বাড়া করে দেবো, সেই হয়েছে।
তোর ডায়লগ ধর। অ্যাকশন।
আজকে আমার জ্বর এসেছে, ভুলে নাপা বড়ি খাওয়া বাদ দিয়ে আমি গ্যাস লাইট খা ফেলা দিছি। আমি যে কোনো সময় মারা যেতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। ক্লিয়ার।
হয়ে গেছে, বাড়ি চলে যাবো।